দর্শক, হযরতপুর হাট থেকে বিশাল বড় বড় গরু বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, দুইটি বড় গরু বিক্রি হয়েছে। কত দুইটা? 6 লাখ, দুইটা 6 লাখ, দুইটা 6 লাখ, 6 লাখ টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে এই বিশাল বড় বড় গরুটি। মাশাআল্লাহ, বিশাল দিয়ে গরু আসছে। কত ভাই, কত?
2,02,000 ভাইয়া।
কত গরু?
2,02,000।
2,02,000, 2,02,000। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2,02,000 টাকা কেনা হয়েছে এই গরুটি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কত জোড়া, কত জোড়া, কত?
4,20,000।
4,20,000 জোড়া। দর্শক 4,20,000, 4,20,000। এই পাশে একটি গরু আছে, মাশাআল্লাহ বিশাল বড় গরু, 4,20,000। কত গরু কত? 1,30,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর এই গরুটি বিক্রি গেল হযরতপুর হাট থেকে 1,30,000 টাকায়। কত কত ভাই? 1,25,000। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 1,25,000 টাকায়। কাকা আসসালামু আলাইকুম।
সালাম।
জোড়া কত?
170।
1,70,000। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া গরু 1,70,000 টাকায় বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। কত? তিনটা কত?
4 লাখ, 4 লাখ।
4 লাখ, তিনটা হচ্ছে 4 লাখ। দর্শক দেখতে পাচ্ছেন তিনটি সুন্দর সুন্দর গরু বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে 4 লক্ষ টাকায়। জোড়া কত? জোড়া কত?
বলতে পারি না।
জোড়া কত ভাই?
1,80,000।
1,80,000। জোড়া হচ্ছে 1,80,000। দর্শক জোড়া হচ্ছে 1,80,000। ভাই মহিষ কত?
40।
1,40,000। দর্শক দেখতে পাচ্ছেন বেশ সুন্দর একটি মহিষ 1,40,000 টাকা বিক্রি হয়েছে হযরতপুর হাট থেকে। বিশাল বড় বড় গরু আসছে। কত ভাই কত? 1,27,000, 1,27,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,27,000। কত ভাই?
115।
115, 115। কেমন লাগছে গরু কিনে?
ভালো।
তো ভাই কত? 54,000। দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু 54,000 টাকা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। একটি সুন্দর গরু আসছে দর্শক, আমরা দাম জানানোর চেষ্টা করি। কত ভাই কত কত?
1,40,000।
1,40,000, 1,40,000। আপনারটা কত?
85,
85, 85, 1,40,000। দামটা ছিল কত?
1,70,000।
1,70,000। খুশি তো গরু কিনে?
খুশি, খুশি
খুশি খুশি, আলহামদুলিল্লাহ। খাসি কত? খাসি 30,000।
30,000 ভাই।
খাসি হচ্ছে দর্শক 30,000। মাশাআল্লাহ গরুর মতো খাসি। দল্লা বেশ সুন্দর গরু। কত জোড়া? কত জোড়া? কত? 2,80,000, 2,80,000, 2,80,000। কত কত? জোড়া 2,80,000। এটাও 2,80,000। দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর গরু কিন্তু বের হচ্ছে হযরতপুর হাট থেকে। কত ভাই কত? কত?
ভাই পাঁচটা কিনে আসছিল এক লগে।
পাঁচটা কত? পাঁচটা কত?
আপনি চেক দেন।
আমি তো দেখি না ভাই, চোখে কম দেখি। কত?
7 লাখ।
7 লাখ, পাঁচটা 7 লাখ। আসসালামু আলাইকুম। কত কাকা? কত গরু?
56,000।
56,000। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর একটি গরু 56,000 টাকায় বিক্রি হয়ে গেল। আল্লাহ বেশ সুন্দর একটি গরু আসছে, আমরা দাম জানানোর চেষ্টা করি। কত?
কম ফেরত নিতেছি।
দাম কম ফেরত?
হ্যাঁ, দাম কম।
দাম চাইছিলেন কত?
চাইছিলাম 1,90,000।
1,90,000। দেয় না? না কত বলে দাম?
না।
কত বলে? 1,50,000 বলে, যার কারণে ফেরত নিয়ে যাচ্ছে। কত জোড়া? কত ভাই? কত আপনারটা? 1,07,000, 1,07,000, 1,07,000। কত গরু? 1,10,000, 1,10,000।
হ্যাঁ, হ্যাঁ, আমি জানি না, তারাই জানে।
দাম চাইছিল কত? দাম চাইছিল কত? 1,10,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,10,000। তিনটা কত?
এক এক পিস 85 টাকা, 85,000।
এক এক পিস 85,000 করে নাকি? 85 টাকা না? আচ্ছা, এক এক পিস 85,000 টাকা করে। দর্শক দেখতে পাচ্ছেন হযরতপুর হাট থেকে বিশাল দেহে গরু কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। কত ভাই?
4 লাখ 80।
4 লাখ 80, দুইটা। 4 লাখ 80। 4 লাখ 80। কেমন লাগছে, কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ ভাই।
কেমন লাগছে ভাই গরু কিনে?
এই তো আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর গরু কেনা হলো 4,80,000 টাকায়। দর্শক দেখতে পাচ্ছেন কিন্তু আরো একটি বড় গরু বের হয়েছে। ওরে আল্লাহ রে, সাবধান। কত ভাই, কত?
2 লাখ 9।
2 লাখ 9। কেমন লাগছে গরু কিনে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ, 2,09,000 টাকা কেনা হয়েছে এই সুন্দর গরুটি। তো এটা 1 লাখ 20।
1 লাখ 20 ভাই।
আপনারটা কত? আপনারটা কত?
120, 120।
1 লাখ 20। আপনারটা কত? 1 লাখ 30, 1 লাখ 30। কাকা, ও কাকা, জোড়া কত?
ওরে বাবা, ওইটাই না, আমরা কিনি না।
জোড়া কত?
চারটা 3 লাখ 40।
চারটা 3 লাখ 40, চারটা 3 লাখ 40, চারটা 3 লাখ 40। কত কাকা? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 90,000 টাকা কেনা হয়েছে এই বড় গরুটি, মাশাআল্লাহ। মহিষ কত ছোট ভাই, মহিষ কত?
150।
150?
জি।
1 লাখ 50?
জি।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি মহিষ দর্শক দেখতে পাচ্ছেন, 1,50,000 টাকায় বিক্রি হয়েছে। কত ভাই, কত? 1,40,000। এটা হচ্ছে 1,40,000। জোড়া কত, জোড়া কত ভাই? জোড়া 1.5 লাখ, জোড়া 1.5 লাখ, জোড়া 1.5 লাখ। মাশাআল্লাহ, বিশাল দিয়ে গরু আসছে। কত ভাই, কত?
2 লাখ 2 হাজার ভাইয়া।
কত গরু?
2 লাখ 2 হাজার।
2 লাখ 2 হাজার, 2 লাখ 2 হাজার। মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 2,02,000 টাকা কেনা হয়েছে এই গরুটি হযরতপুর হাট থেকে। কত ভাই গরু, কত?
আমি জানি না ভাই।
কত ভাই গরু? 1 লাখ 8। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, সুন্দর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,08,000 টাকায়। কত কাকা, কত?
75।
75। দর্শক দেখতে পাচ্ছেন 75,000 টাকায় বিক্রি হয়ে গেল এই গরুটি।